আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা বঙ্গবাণী লিখেছেন আব্দুল হাকিম। এই কবিতার প্রত্যেকটি চরণের ব্যাখ্যা সহ শব্দের অর্থ সহ তোমাদের বুঝিয়ে দেব। চলো তাহলে আমরা প্রথমে আব্দুল হাকিম সম্পর্কে কবি পরিচিতিটি জেনে নিই। আনুমানিক ষোলোশো বিশ খ্রিস্টাব্দে সন্দ্বীপের সুধারামপুর গ্রামে আব্দুল হাকিম জন্মগ্রহণ করেন। মধ্যযুগের অন্যতম প্রধান কবি আব্দুল হাকিমের স্বদেশের ও স্বভাষার প্রতি ছিল অটুট ও অপরিসীম প্রেম। সেই যুগে মাতৃভাষার প্রতি এমন গভীর ভালোবাসার নিদর্শন ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত এবং পরবর্তীতে প্রজন্মের জন্য কালজয়ী আদর্শ। নূরনামা তার বিখ্যাত কাব্যগ্রন্থ ছিল। তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগুলো হল ইউসুফ জুলেখা, লালমতি, সয়ফুল মুলক, কারবালা ইত্যাদি। তিনি ষোলোশো নব্বই সালে মৃত্যুবরণ করেন। এই ছিল আব্দুল হাকিমের পরিচিতি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কাব্যগুলোর নাম তোমরা মুখস্থ করে নেবে, এগুলো সঠিক উত্তরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আব্দুল হাকিমের জন্মসাল, গ্রামের নাম এবং মৃত্যুসালটাও মুখস্থ করে নেবে। এবার চলো কবিতার প্রত্যেকটি লাইনের শব্দের অর্থ সহ আমরা ব্যাখ্যাগুলো জেনে নিই। কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, কিতাব মানে বই, পড়িতে মানে পড়তে, নাহিক মানে নেই, অভ্যাস মানে অভ্যাস। ব্যাখ্যা হচ্ছে যার বই পড়ার অভ্যাস নেই সে শিক্ষিত নয়। সে সবে কহিল মুতে মনে হবিলাস। সে সবে মানে এমন লোকদের, কহিল মানে বললে, শুনে মানে শুনে, মনে মনের মধ্যে, হবলাস মানে হয়তোবা। ব্যাখ্যাটা হবে এমন লোকদের কিছু বলতে তারা শুনলেও সত্যিকার অর্থে তা মন থেকে সংগ্রহ করে না, মন থেকে গ্রহণ করে না। তো কাজে নিবেদিত, তো কাজে নিবেদিত বাংলা করিয়া রচন। তো কাজে মানে সেই কাজে, নিরবধি মানে সব সময়, বাংলা করিয়া রচন বাংলায় রচনা করে। ব্যাখ্যাটা হচ্ছে বাংলায় রচনা করো মানে তাই সব কাজেই সব সময় বাংলা ভাষার লেখালেখি করা উচিত। নিজ পরিশ্রম তুষি আমি সর্বজন। নিজ পরিশ্রমে মানে নিজের পরিশ্রমে, তৈরি মানে তৈরি, সর্বজন মানে সকলে সকলের জন্য উপযোগী। ব্যাখ্যাটা হচ্ছে আমি বাংলা ভাষা আমাকে সকলে ব্যবহার করে এবং আমি পরিশ্রমের মাধ্যমে গড়ে উঠেছি। বাংলা ভাষা নিজেই বলছে আর কি কথাটা। আরবি ফার্সি শাস্ত্রের নাই কোনো রাগ। আরবি ফার্সি মানে আরবি ও ফার্সি ভাষা, শাস্ত্রে মানে ধর্মগ্রন্থে, নাই কোনো রাগ মানে কোনো বিরোধ বা নিষেধ নেই। ব্যাখ্যা হবে আরবি বা ফার্সি ধর্মগ্রন্থে কোথাও বলা নেই যে বাংলা ভাষা ব্যবহার করা যাবে না।
দেশি ভাষে বুঝিতে ললাটে পুরে ভাগ। দেশি ভাষা মানে নিজের ভাষায়, বুঝিতে মানে বুঝলে বা অনুবাদ করলে, ললাটে মানে কপালে, পুরে মানে পূর্ণ হয়, ভাগ মানে ভাগ্য। লাইনটির ব্যাখ্যা হচ্ছে যে ব্যক্তি নিজের মাতৃভাষা বুঝে তার কপালে সৌভাগ্য লেখা থাকে। অর্থাৎ মাতৃভাষার জ্ঞান থাকা মানেই একজন সৌভাগ্যবান মানুষ হওয়া। আরবি ফার্সি হিন্দে নাই দুই মত। আরবি ফার্সি হিন্দে মানে আরবি ও ফার্সি হিন্দি ভাষায় নাই মানে নেই, দুই মত মানে দ্বিমত বা মতভেদ নেই। লাইনটির ব্যাখ্যা দ্বারাই আরবি ফার্সি ও হিন্দি ভাষায় দেশীয় ভাষা ব্যবহারের বিরুদ্ধে কোনো বিরোধ নেই, সব ভাষার প্রতি সম্মান থাকা উচিত। যদি বা লিখিয়ে আম আল্লাহ নবীর সিফত। যদি বা লিখিয়ে, যদি কেউ লেখে, আল্লাহ মানে আল্লাহ, নবীর, নবীর মানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিফত মানে গুণ বা মহত্ব। লাইনটির ব্যাখ্যা দ্বারাই ধর্মীয় কোনো বিষয় যেমন আল্লাহ বা নবীর গুণাবলী যদি কেউ বাংলায় লেখে তাতে কোনো দোষ নেই, কারণ ভাষা নয় বিষয়বস্তুই বড়। যেই দেশে যে বাক্য কোহে নরগণ। যে দেশে মানে যে দেশে, যে বাক্য মানে যে ভাষায় হোক যে কথায় হোক, কোহে মানে বলে, নরগণ মানে মানুষেরা। লাইনটির ব্যাখ্যা দ্বারাই মানুষ সাধারণত যে দেশে বাস করে সেই দেশের ভাষার কথা বলে। ভাষা মানুষের সমাজ ও সংস্কৃতির অংশ। সে বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। সে বাক্য মানে সে ভাষার কথা, বুঝে মানে বুঝেন, প্রভু মানে সৃষ্টিকর্তা, আপে মানে নিজে, নিরঞ্জন মানে পবিত্র, সৃষ্টিকর্তা মানে পবিত্র ঈশ্বর যেটা বলে হিন্দু ভাষায়। লাইনটির ব্যাখ্যা দ্বারাই সৃষ্টিকর্তা সকল ভাষী ভাষায় নিজে বুঝেন, তাই কোনো ভাষা ছোট বা বড় নয়, সব ভাষাতেই তার কাছে প্রার্থনা রয়েছে। সর্ববাক্যে বুঝে প্রভু কিবা হিন্দুয়ানি। সর্ববাক্যে মানে সব ভাষা, বুঝে মানে বুঝেন, কিবা মানে হোক না, হিন্দুয়ানি মানে হিন্দুদের ভাষায়। লাইনটির ব্যাখ্যা দাঁড়াবে মানে সৃষ্টিকর্তা সব ভাষাই বুঝেন, তা হোক হিন্দুদের ভাষা কিংবা অন্যের কারো। তাই ধর্মের জন্য ভাষাভেদ মানা উচিত নয়। বঙ্গদেশী বাক্য কিবা যত ইতিবাণী। বঙ্গদেশী বাক্য মানে বাংলা ভাষার কথা, কিবা মানে অথবা, যত মানে যত ধরনের, ইতিবাণী মানে অন্যান্য ভাষার কথা। ব্যাখ্যাটা হবে বাংলা ভাষার বাক্য হোক কিংবা অন্য যে ভাষার কথা, ঈশ্বর সব ভাষার প্রতি সম্মান শ্রদ্ধাশীল।
মারফত বেদে যার নাহিক গমন। মারফত মানে সত্য উপলব্ধি, আধ্যাত্মিক জ্ঞান আর কি। ভেদে মানে বিভেদে, দলাদলিতে, নাহিক মানে নেই, গমন মানে চলা বা প্রবেশ। লাইনটির ব্যাখ্যা দ্বারাই যার মনে সত্যের উপলব্ধি নেই এবং বিভেদের মানসিকতা আছে সে কঠিন পথে চলতে পারে না। হিন্দুর অক্ষরে হিংসে সে সবের গণ। হিন্দুর অক্ষরে মানে হিন্দুদের বর্ণমালা, হিংসে মানে ঘৃণা করা, সে সবের গণ মানে সে সব লোক। লাইনটির ব্যাখ্যা হবে, যারা বাংলাকে হিন্দুদের ভাষা বলে ঘৃণা করে তারা সংকীর্ণমনা ও কূপমণ্ডূক। যে সবে বঙ্গের জন্মি হিংসে বঙ্গবাণী। যে সবে মানে যারা, বঙ্গের জন্মি মানে বাংলায় জন্ম নিয়েও, হিংসে মানে ঘৃণা করা, বঙ্গবাণী বাংলা ভাষাকে। লাইনটির ব্যাখ্যা দ্বারায় যারা বাংলা মাটিতে জন্ম নিয়েও বাংলা ভাষাকে ঘৃণা করে তারা নিজের শেকড়কে অস্বীকার করে। সে সব কাহার জন্ম নির্ণয় ন জানি। সে সবে মানে তাদের, কাহার জন্ম মানে কার সন্তান, নির্ণয় ন জানি, নির্ণন জানি চিহ্নিত করা যায় না আর কি, সেই কথাটাই বোঝাচ্ছে নির্ণন জানি। লাইনের ব্যাখ্যাটি হবে, যারা মাতৃভাষাকে ঘৃণা করে তারা কিভাবে জন্মেছে বা তারা কার বংশধর তা বোঝা যায় না। দেশি ভাষা বিদ্যা যার মনেন ন জয়। দেশি ভাষা মানে মাতৃভাষা, বিদ্যা জ্ঞান, আর মনেন জয়, মনেন জয় মানে ভালো লাগে না। লাইনটির ব্যাখ্যা দ্বারায় যার নিজের ভাষার জ্ঞান ভালো লাগে না সে আসলে শিক্ষার সঠিক মূল্যই বোঝে না। নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়। নিজ দেশ মানে নিজের দেশ, ত্যাগী মানে ত্যাগকারী, বিদেশ ন যায় মানে বিদেশে কেন যায় না। লাইনটির ব্যাখ্যা দ্বারায় যদি কেউ নিজের দেশ ও ভাষাকে ভালো না বাসে তবে সে নিজেই দেশ ছেড়ে বিদেশে চলে যাক। মাতা পিতামহ ক্রমে বন্দে বসতি। মাতা পিতামহ মানে মা ও দাদু, ক্রমে মানে ধারাবাহিকভাবে, বসতি মানে বসবাস। লাইনটির ব্যাখ্যা দ্বারায় আমাদের পূর্বপুরুষেরা প্রজন্মের পর প্রজন্ম এই বাংলায় বাস করে গেছেন, তাই আমাদের উচিত এ ভাষার প্রতি শ্রদ্ধা রাখা।
দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। দেশি ভাষা মানে নিজের ভাষা, উপদেশ মানে উপকারমূলক কথা, মনে হিত অতি মনে বড় উপকার করে। লাইনটির ব্যাখ্যা হচ্ছে মাতৃভাষায় বলা উপদেশ বা জ্ঞান হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে এবং সর্বাধিক কল্যাণকর হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বঙ্গবাণী কবিতার প্রত্যেকটি লাইনের ব্যাখ্যা। পরের ক্লাসে আমরা বহু নির্বাচনীয় প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর তোমাদের বুঝিয়ে দেব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করতে যাচ্ছি। যারা আগের দুটি কবিতার বর্ণনা দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, অথবা ভিডিও শেষে আমি এটার থাম্বনেইল দিয়ে দেব, সেখান থেকে তোমরা ক্লিক করে ওই ভিডিওগুলোর সম্পর্কে জেনে নিও। তো পরবর্তী ক্লাসটির আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।